আজকে বিরিয়ানি বানানো হচ্ছে, এই দেখো বিরিয়ানির মাংসের মশলা কষানো হয়েছে, এখন মাংস দেওয়া হলো। এই যে চিকেন বিরিয়ানি হবে। এখানে আলু সিদ্ধ করে আমি ভেজে নিয়েছি আগের থেকে। এখানে বিরিয়ানির ভাতও হয়ে গেছে, এই দেখো। এখানে রুই মাছের কারিয়া বানানো হয়েছে। এগুলো সব সমস্ত খাবার অর্ডারে যাবে, রাতের অর্ডারে, স্পেশাল অর্ডার ছিল। এই যে রুই মাছের কারিয়া হবে আর বিরিয়ানি যাবে। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে বিরিয়ানি বানাচ্ছি। চিকেনটা কষানো হচ্ছে, দেখো কালার কি। মাংসটা কষানো হয়ে গেছে দেখো বন্ধুরা। এখন আলুটা দিয়ে দিব, ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিব, গরম জল দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন এর উপরে সাদা ভাত দিয়ে দিচ্ছি। ভাত দেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী, স্বাদ মতন লবণ, স্বাদ মতন চিনি, দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিচ্ছি কেশব আর দুধ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এই সব বিরিয়ানি মশলা, এই যে ভুল হয়ে গেল, বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেল, আর দেবো না। গোলাপ জল, দিয়ে দিচ্ছি কেওড়া জল। দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজের পেস্টটা। এখন থাল দিয়ে ঢেকে দিচ্ছি, স্টিমে বসিয়ে দিব। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়ার উপরে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। আমাদের বিরিয়ানি স্টিমের ঠিক হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। বিরিয়ানি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন থালটা উঠাবো।
এই দেখো কি সুন্দর বিরিয়ানি হয়েছে, ঝরঝরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন ভিডিও দিবে আর এরকম নতুন নতুন রেসিপিও দিবে। তো এই বলে ভিডিওটি আমি শেষ করছি, আর বড় করবো না, কারণ আমার এখন খাওয়ার প্যাকেট করতে হবে। এই যে এরকম কন্টেনারে খাবার এখন প্যাকেট করব। তো এই বলে ভিডিওটি আমি শেষ করছি। শুভরাত্রি বন্ধুরা।